আগামীকাল বিকেল 5টার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডক্টররা যেন কর্মবিরতি ছেড়ে কাজে যোগ দেন, এমনই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আর এই সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তাতে কিন্তু কার্যত হতাশ আরজিকর কাণ্ডের যারা আন্দোলনকারী ছাত্র পড়ুয়া, তারা বলছেন যে তারা এই ধরনের কোনো মন্তব্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আশা করেনি।
একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি নো ডিউটি। এই সিআইএসএফ দিয়ে, সিআইএসএফ একটা আর্জি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ করে যায়, কোথাও একটা ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে। সাগর দত্তে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মেদিনীপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ানদের তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবেন?
সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শেষ হওয়ার পরেই নবান্নে শুরু হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক পর্যালোচনা বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গেও আলোচনায় বসতে চেয়ে আগ্রহ প্রকাশ করেন।
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি।
সেই আলোচনার কথা ভাষা তো এরকম হতে পারে না কখনো যে আমাদের জন্য 23 জন রোগী মারা গেছে। তাহলে এই যে আমাদের জন্য 23 জন রোগী মারা গেছেন বলে যেভাবে সুপ্রিম কোর্টে বলা হলো, তাহলে এটা কি দাঁড়ায়? আমাদের আন্দোলনকে গলা টিপে মেরে ফেলে তারপরে আলোচনায় বসা, তাহলে এটা কখনো একটা আলোচনার ভাষা হতে পারে বলে মনে করেন?
জনসাধারণ থেকে আরম্ভ করে প্রত্যেক স্তরের মানুষ ভেবেছিল আজকে হয়তো বিচার আসবে বা বিচারের আলো আজকে একটু হলেও আমরা সেই আলোর সন্ধান পাবো। কিন্তু যেটা যা দেখছি এই মুহূর্তে, যা শুনছি যে বিচার ব্যবস্থা প্রতি আস্থা তো উঠে যাওয়ার মতনই। তো আমাদের একটা মিটিং হবে, হচ্ছেও হয়তো, তো সেই মিটিংয়ে আমরা আলোচনা করে দেখি যে আমরা এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। বিচার তো আমাদের ছিনিয়ে আনতেই হবে।
তারা বলছেন যেখানে নো সেফটি নো ডিউটি এই নিয়েই তাদের আন্দোলন, সেখানে যখন তাদের নিরাপত্তার বিষয়গুলোতে এখনো পর্যন্ত অন্ধকার রয়েছে, তখন তারা কিভাবে, কোন সাহসে তারা ডিউটিতে ফিরবেন?
আমরা আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং নিয়ে এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টেড। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা ডিসঅ্যাপয়েন্টেড চিফ জাস্টিসের রিপ্রেজেন্টেশন নিয়ে। আর তাছাড়া একতরফা রিপ্রেজেন্টেশনে বলা হয়েছে যে সমস্ত সেফটি মেজার্স নেওয়া ইনিশিয়েট করা হয়েছে, বাট আমরা কিন্তু কিছু উইটনেস করতে পারিনি। এত এত সিসিটিভি ক্যামেরা নাকি ইনস্টল হয়েছে, আমার ডিপার্টমেন্টে আমি কিছু দেখিনি। আমরা সেপারেট ডিউটি রুমস নাকি করা হবে, এখনো করা হয়নি, এক মাস হয়ে গেল কিছুই করা হয়নি। আর মোস্ট ইম্পর্টেন্টলি কালপ্রিটকে এখনো আইডেন্টিফাই অব্দি করা হয়নি। আর সুপ্রিম কোর্ট বলছে সমস্ত এভিডেন্স ট্যাম্পার্ড, তারা নিজেরাই এটা বুঝছে। তাহলে আমরা কোন ভরসায় একটা যেখানে এরকম আমারই কপিজিটি সেকেন্ড ইয়ারের কপিজিটি এরকম ভাবে ভয়ঙ্কর ভাবে রেপ অ্যান্ড মার্ডার হলো, তাহলে আমরা কোন ভরসায় সেই বিল্ডিং এ এসে নাইট শিফট করবো, সেখানেই এসে কাজ করবো?
কেউ কেউ এমনও আশঙ্কা করছেন যে যদি আরজিকর কাণ্ডের মৃত চিকিৎসকের সঙ্গে যা ঘটনা ঘটেছিল সেই ধরনের যদি তারা কোনো ঘটনা ফেস করেন তাহলে তার দায় কে নেবে?
আমরা হতাশ, আমরা হতাশ, এর বাইরে আর কিছু বলার নেই। আমরা হতাশ, আমরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমরা জানি না এরপরে আমাদের উপর কি আসতে চলেছে, আমরা কেউ এর পরের অভয়া হতে চলেছে কিনা এটাও আমরা জানি না।
আদৌ কর্মবিরতি থেকে তারা সরে যাবেন কিনা বা আগামীকাল থেকে তারা কাজে যোগদান করবেন কিনা তা তাদের জিবি মিটিং এর পরে তারা সিদ্ধান্ত নেবেন।